Good morning. আজ 8ই জানুয়ারি 2024। আমার ট্যুর একেবারেই শেষের পথে, আর একটা দিনই বাকি। কাল রাতে আমার যোধপুর থেকে ট্রেন। এখন জয়সালমীর থেকে চেক আউট করে যাব বিকানের। অনেকটা রাস্তা রান করতে হবে, 313 কিলোমিটার। দেখা যাক কখন পৌঁছায় বিকানির। বিকানির কখন ঢুকবো তার উপরে ডিপেন্ড করছে যে আমি কর্ণী মাতার মন্দির আজ দেখবো না কাল দেখবো। ইচ্ছা আছে আজকেই দেখার, দেখা যাক। চলুন বেরিয়ে পড়ি। রাস্তায় ডিসাইড করব, মানে টাইমটা দেখে যে কর্ণী মাতার মন্দির আজ করতে পারবো নাকি কাল করব। আর সন্ধ্যাবেলা তো বিকানের মার্কেট রয়েছে।
এই সব ওই জায়গায় নিয়ে আসলে এই গাড়ি তুলবে কি সব নিয়ে আসছি।
আরে এটা এখানে, এটা এখানে।
এই গাড়িটা কোন উঠবে?
ঘড়িতে সময় বেলা 2:30। এখন এই হাইওয়ের পাশে দাঁড়িয়েছি একটা জায়গা লাঞ্চ করব বলে। এখান থেকে এখনও কর্ণীমাতার মন্দির 84 কিলোমিটার দূরে আছে। আর আমার হোটেল তার আগে, মানে আমার হোটেলের ওপর দিয়ে কর্ণীমাতা যেতে হবে। হোটেল ওই 75-76 আর কর্ণীমাতা 84। প্ল্যান এখনও পর্যন্ত তাই আছে, আগে কর্ণীমাতা মন্দির দেখে তারপরে হোটেলে ঢুকবো। তাহলে লাঞ্চ করে আবার রওনা দেব।